কিছুটা দূরেই সোনাখালী ঘাট, তাই লাঞ্চ টাইমে দাঁড় করানো হয়েছে নৌকাটি। ইতিমধ্যেই ডে থ্রির লাঞ্চের থালি রেডি হয়ে গেল।
শুরুতে যেটা তোমাদের বলেছিলাম, ডে থ্রি লাঞ্চে কিন্তু আমাদের সামনে রয়েছে সুন্দরবনে আসার অন্যতম মেন রিজন ইলিশ বিরিয়ানি। সুন্দরবনে না আসলে কিন্তু এই জিনিসটা তোমরা পাবেই না। আমাদের ওখানে কিন্তু ইলিশ বিরিয়ানি পাওয়া যায় না। আর সরকারদার পক্ষ থেকে ইলিশ বিরিয়ানির পাশাপাশি আরও যা যা এখানে রয়েছে, ইলিশ বিরিয়ানির পাশে রয়েছে চিকেন কষা, পাশাপাশি এই যে এই যে ইলিশ বিরিয়ানি যেটা বিশেষত্ব সেটা হচ্ছে ইলিশ মাছটাকে কিন্তু একসাথে করা হয় না, আলাদা করে করা হয় এবং ভাজা ইলিশটাকে বিরিয়ানির পাশাপাশি সার্ভ করা হয় এবং তার পাশাপাশি স্যালাড এবং লেবু রয়েছে, এখানে রয়েছে চাটনি পাঁপড়। তো একবার টেস্ট করব, টেস্ট করে তোমাদের জানাবো কেমন লাগছে। শুধু বিরিয়ানি খাবো, তার সাথে একটুখানি ইলিশ মাছ দিয়ে। শুধু বলবো so tasty, so delicious, just like a wow. চলো খাওয়া যাক।
আমাদের সুন্দরবন ডায়েরি এখানেই শেষ হলো। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে তোমরাও কিন্তু এখনই বুক করে নিতে পারো তোমাদের সুন্দরবন সফরটি।